একবার না পারিলে দেখো শতবার। স্টুডেন্টস, আসসালামুআলাইকুম। আজ আমরা শিখব তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, অনুশীলনী 3.2, প্রশ্ন নম্বর 15, 16 এবং উদাহরণ 15। অলরাইট, সমস্যা 15, 2x minus 2 by x equal to 3 হলে দেখাও যে 8 into x cubed minus 1 by x cubed equal to 63। তাহলে চলো সমস্যাটি সমাধান করি। প্রথমে লিখব দেওয়া আছে 2x minus 2 by x equal to 3। যে শর্তটি আছে সেইটি প্রথমে নোটিশ করব, অর্থাৎ সেইটি আগে দেখাবো। তাহলে আমাদের দেওয়া আছে 2x minus 2 by x equal to 3। এখন আমরা দেখাবো 8 into x cubed minus 1 by x cubed equal to 63, অর্থাৎ left hand side equal to right hand side দেখাবো। লেফট হ্যান্ড সাইড হচ্ছে 8 into x cubed minus 1 by x cubed, এটা দেখাতে হবে আমার right hand side 63। Alright, তাহলে চলো লিখি left hand side equal to 8 into x cubed minus 1 by x cubed. Students, আমাদের দেওয়া 2x minus 2 by x, কিন্তু এখানে 8 into x cubed minus 1 by x cubed দেওয়া আছে। 2x minus 2 by x পেতে গেলে প্রথমে আমাকে 8 দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ বন্ধনীটা আমরা এখানে তুলে দিব। তাহলে লিখি 8 দিয়ে যদি x কিউবডকে গুণ করি তাহলে হবে 8x cubed minus 8 দিয়ে 1 বাই x কিউবডকে গুণ করলে হবে, যেহেতু 8 উপরের রাশি এই জন্য উপরের 1কে গুণ হবে, তাহলে হবে 8 into 1 equal to 8 by x cubed equal to, এখন 2x cubed minus 2 by x cubed, এটাকে ঘন মূল করতে হবে। 8 এর ঘনমূল 2 আর x কিউবডের ঘনমূল x whole cubed minus এখানে 8 এর ঘনমূল 2 আর নিচে x cubed তার ঘনমূল x whole cubed equal to, এখন এটার অনুসিদ্ধান্ত নেব। বলতো অনুসিদ্ধান্তটি কি হবে? All right, a cubed minus b cubed equal to a minus b whole cubed plus 3ab into a minus b। এটাকে আর ধরবো আমরা a আর এটাকে ধরবো b। তাহলে অনুসিদ্ধান্তটি হবে a cubed minus b cubed equal to, তাহলে লিখতে পারি a minus b whole cubed plus 3ab into a minus b। এখানে a বলতে 2x এবং b বলতে 2 বাই x লিখব। তাহলে চলো লিখি। প্রথমে a, এখানে a বলতে 2x minus b, b বলতে এখানে 2 by x whole cubed plus 3 into a, a বলতে 2x into b, b বলতে 2 by x into a minus b, a বলতে 2x minus b বলতে 2 by x। Alright, equal to, এখন আমরা মান বসিয়ে দেব। 2x minus 2 by x, এটার মান হচ্ছে 3। 2x minus 2 by x এর উপরে আছে হোল কিউবড, তাহলে আমরা লিখব 3 কিউবড প্লাস এই x এবং x এ কাটা থাকলো 3 ইন্টু 2 ইন্টু 2, তাহলে 3 ইন্টু 2 ইন্টু 2 যদি আমরা ইন্টু করি তাহলে হবে 3 দুগুণে 6, 6 দুগুণে 12, তাহলে 12 ইন্টু আর 2x minus 2 by x এর মান বসিয়ে দেব 3 ইকুয়াল টু, ক্যালকুলেটর লও, বলতো 3 কিউব সমান কত? Very good, 27 plus 12 into 3 গুণ করলে হবে 36 ইকুয়াল টু, যদি আমরা এটা যোগ করি তাহলে হবে 63। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড সমান দেখাতে হবে 63। আমরা দেখালাম left hand side equal to 63।
63, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, তাহলে আমরা লিখব রাইট হ্যান্ড সাইড। অতএব left hand side equal to right hand side দেখাতে বলছে, এই জন্য লিখব শর্ট। কি বুঝতে পেরেছ? অলরাইট। সমস্যা 16, a equal to root over 6 plus root over 5 হলে a to the power 6 minus 1 by a কিউবের মান নির্ণয় করো। স্টুডেন্টস, এই অঙ্কটি Very Very Important, এই ধরনের অঙ্কই পরীক্ষাতে বেশি আসে। তাহলে চলো সমস্যাটি সমাধান করি। দেওয়া আছে a equal to root over 6 plus root over 5। Students, অঙ্কটি আমরা তিন ধাপে সমাধান করব। প্রথমে 1 বাই এর মান বের করব, তারপরে a minus 1 by এর মান বের করব, তারপরে প্রদত্ত রাশির মান বের করব। তাহলে চলো প্রথমে 1 বাই এর মানটা বের করি। তাহলে দেওয়া আছে a equal to root over 6 plus root over 5। তাহলে অতএব 1 by a equal to এখানে 1 1 উপরে বসবে আর নিচে root over 6 plus root over 5। A equal to root over 6 plus root over 5। অতএব 1 বাই এ, স্টুডেন্টস, এই রাশি থেকে আমি এই মানটি বের করিনি, 1 বাই এ সম্পূর্ণ আলাদা একটি রাশি, এই জন্য আমরা দিয়েছি অতএব 1 by a equal to 1, 1-এর জায়গাতেই আছে আর এর মানটা এখানে বসিয়ে দিয়েছি। আর যদি এ থেকে এই মানটা বের করতাম তাহলে অবশ্যই এখানে বা অথবা অর লিখতাম, বোঝা গেছে? অলরাইট, ইকুয়াল টু, এখন রুট সম্বলিত রাশিকে বলা হয় জটিল রাশি। তাহলে root over 6 plus root over 5 এটি একটি জটিল রাশি এবং এই জটিল রাশিগুলো সব সময় জোড়ায় জোড়ায় আসে, অর্থাৎ root over 6 plus root over 5 এর সাথের সংখ্যাটি হলো root over 6 minus root over 5।
3 মাইনাস রুট ওভার 2 এর সাথের সংখ্যাটি কত হবে? All right, 3 plus root over 2। অর্থাৎ একটি যদি প্লাসের হয় অন্যটি মাইনাসের হবে, আবার একটি যদি মাইনাসের হয় অন্যটি প্লাসের হবে। তাহলে root over 6 plus root over 5 এর সাথের সংখ্যাটি হবে root over 6 minus root over 5। তাহলে root over 6 plus root over 5 এর বিপরীত সংখ্যা হচ্ছে root over 6 minus root over 5। এই root over 6 minus root over 5 দিয়ে লব ও হর উভয়কে গুণ করব। তাহলে 1 into root over 6 minus root over 5, নিচে হরকেও গুণ করব, root over 6 plus root over 5 into root over 6 minus root over 5। আবার বলছি, root over 6 plus root over 5 এই ধরনের সংখ্যাকে বলা হয় জটিল রাশি। এই জটিল রাশিগুলো সবসময়ই জোড়ায় জোড়ায় আসে, অর্থাৎ একটি যদি প্লাসের হয় অন্যটি মাইনাসের হবে। এখানে আমাদের সংখ্যাটি হচ্ছে প্লাসের, root over 6 plus root over 5, তাহলে তার সাথের সংখ্যাটি অথবা তার বিপরীত সংখ্যাটি হলো root over 6 minus root over 5। এই root over 6 minus root over 5 দিয়ে লব ও হর উভয় সংখ্যাকে আমরা গুণ করব, এতে মানের কোনো পরিবর্তন হবে না। ইকুয়াল টু উপরে 1 দিয়ে যদি গুণ করি তাহলে পাবো root over 6 minus root over 5। নিচে একটি সূত্র প্রয়োগ করব, root over 6 plus root over 5, root over 6কে যদি এ ধরি আর রুট ওভার 5কে যদি বি ধরি তাহলে এর সূত্রটি দাঁড়ায় a plus b into a minus b, a plus b into a minus b। বলতো এটি কোন সূত্র? অর্থাৎ a plus b into a minus b সমান কত? All right, a square minus b square. তাহলে root over 6 plus root over 5 into root over 6 minus root over 5 সমান হবে root over 6 whole square minus root over 5 whole square, অর্থাৎ a square minus b square. প্রথমটাকে এ ধরলে এ স্কয়ার অর্থাৎ root over 6 square minus root over 5কে যদি আমি বি ধরি তাহলে হবে root over 5 whole square.
Equal to উপরে root over 6 minus root over 5, নিচে root over 6 whole square. Root over 6কে যদি আমি বর্গ করি তাহলে পাবো 6, রুট উঠে যাবে, রুট হচ্ছে বর্গমূল, তাকে যদি আমরা বর্গ করি তাহলে রুট চিহ্নটা উঠে যায়। তাহলে root over 6 whole square equal to 6 minus বলতো root over 5 whole square সমান কত? অলরাইট, 5 ইকুয়াল টু 6 থেকে যদি 5 বিয়োগ করি তাহলে হবে 1, 1 দিয়ে root over 6 minus root over 5কে যদি ভাগ করি তাহলে পাবো root over 6 minus root over 5। Students, চলো আবার একটু প্রদত্ত রাশিটি দেখি। প্রদত্ত রাশিটি হলো a to the power 6 minus 1 by a cubed, অর্থাৎ লবের মধ্যে মাইনাস আছে। যদি মাইনাস থাকে তাহলে a minus 1 by a, a minus 1 by a এই রাশিটির মান বের করতে হবে। প্রথমে আমরা 1 বাই এর মান বের করলাম, এখন কার মান বের করব? A minus 1 by a। আর যদি a to the power 6 plus 1 থাকতো তাহলে আমরা a plus 1 by এর মান বের করতাম। ক্লিয়ার? Very good. তাহলে চলো a minus 1 by a এর মানটা বের করি। অতএব a minus 1 by a equal to এর মানটা বসিয়ে দিই, এর মান হচ্ছে root over 6 plus root over 5 minus, যেহেতু মাইনাস আছে এজন্য আমরা একটা বন্ধনী ব্যবহার করব, 1 বাই এ, 1 বাই এর মানটা হচ্ছে root over 6 minus root over 5, all right, equal to, এখন এই বন্ধনী আমরা তুলে দিব, root over 6 plus root over 5, বন্ধনী তুলে দিলে মাইনাস বন্ধনীর ভিতরে প্রবেশ করবে, তাহলে আমরা পাবো মাইনাস রুট ওভার 6, মাইনাস এবং মাইনাস এই দুইটা গুণ হবে, মাইনাসে মাইনাসে প্লাস রুট ওভার 5। এখন দেখো root over 6 plus root over 6 কাটা গেল, ইকুয়াল টু কত রইল? Root over 5 plus root over 5, একটি রুট ওভার 5 যোগ একটি রুট ওভার 5, তাহলে কয়টা হয়? অলরাইট, দুইটি রুট ওভার 5 অর্থাৎ 2 রুট ওভার 5। এখন প্রদত্ত রাশি A to the power 6 minus 1 by a cubed equal to, প্রথমে এ কিউবড দিয়ে এ টু the পাওয়ার 6কে ভাগ করব, a to the power 6 by a cubed minus a cubed দিয়ে 1কে ভাগ করব, তাহলে হবে 1 by a cubed equal to a cubed দিয়ে এ টু the পাওয়ার 6কে যদি ভাগ করি তাহলে থাকবে কত? Alright, a cubed minus 1 by a cubed equal to, এখন এটি একটি অনুসিদ্ধান্ত যায়, বলতো অনুসিদ্ধান্তটি কি হবে? Alright, a cubed minus b cubed এর অনুসিদ্ধান্ত যায়, তাহলে a cubed minus b cubed equal to a minus b whole cubed plus 3ab into a minus b। এখানে এ বলতে এ এবং বি বলতে হবে 1 বাই এ, তাহলে হবে এ মাইনাস বি, বি বলতে 1 by a whole cubed plus 3 a বলতে এ ইন্টু বি, বি বলতে 1 by a into a minus b equal to, এখন যদি আমরা মান বসিয়ে দিই, a minus 1 by a তার মান হচ্ছে 2 রুট ওভার 5, তাহলে 2 root over 5 whole cubed, a minus 1 by a এর উপরে আছে কিউবড, এই জন্য 2 রুট ওভার 5 তার উপরে হবে কিউবড, প্লাস এ এবং এ কাটা, তাহলে আর থাকলো 3, আর এইটুকুর মান যদি আমরা বসিয়ে দিই তাহলে হবে into 2 root over 5, alright, equal to, এখন ক্যালকুলেটর লও, ক্যালকুলেটর দিয়ে এই রাশিটির মান নির্ণয় করো। প্রথমে আমরা দেখি 2 তার পাওয়ার হচ্ছে 3, অর্থাৎ 2 কিউবড সমান হলো 8 ইন্টু রুট ওভার 5কে যদি আমরা কিউবড করি তাহলে কত হয় আমরা একটু দেখি, root over 5 into root over 5 into root over 5, root over 5 whole cubed এর মানে হচ্ছে রুট ওভার 5কে তিনবার লিখে গুণ, তাহলে root over 5 into root over 5 into root over 5। আমরা জানি root over 5 into root over 5 সমান হচ্ছে 5, রুট ওভার 5 এবং রুট ওভার 5 এই দুইটি রাশি গুণ করলে হয় 5, রুট উঠে যায় আর থাকলো কত? রুট ওভার 5। তাহলে root over 5 whole cube equal to 5 root over 5। বলতো রুট ওভার 3 হোল কিউব সমান কত হবে?
Very good, 3 root over 3 plus, এখানে যদি আমরা গুণ করি 3 ইন্টু 2 সমান হলো 6 আর রইল রুট ওভার 5, অর্থাৎ 6 root over 5 equal to 8 into 5 যদি গুণ করি তাহলে পাবো 40 root over 5 plus 6 root over 5 equal to, এখন 40 root over 5 plus 6 root over 5 যোগ করব, 40টা রুট ওভার 5 যোগ 6টা রুট ওভার 5, তাহলে কয়টা হবে? All right, 46 root over 5। Answer 46 root over 5। আশা করি বুঝতে পেরেছ। সমস্যা উদাহরণ 15, যদি x minus y equal to 8 এবং xy equal to 5 হয় তাহলে x cubed minus y cubed plus 8 into x plus y whole স্কয়ারের মান নির্ণয় করো। তাহলে চলো সমস্যাটি সমাধান করি। প্রথমে দেওয়া আছে x minus y equal to 8 এবং xy equal to 5। প্রদত্ত রাশি x cubed minus y cubed plus 8 into x plus y whole square equal to, দেখো এখানে আমাদের মান দেওয়া আছে x minus y আর দেওয়া আছে xy। তাহলে এখানে x cubed minus y cubed এটার অনুসিদ্ধান্ত হলো x minus y whole cubed plus 3 ab অর্থাৎ xy into x minus y। এখানে আছে দেখো প্লাস, লিখলাম প্লাস 8, এখানে x plus y আমাদের মান দেওয়া আছে x minus y, কিন্তু এখানে লেখা আছে x plus y। এই x plus y এটাকে আমাকে x minus y বানাতে হবে। এখানে আছে x plus y whole square, তাহলে এটার অনুসিদ্ধান্ত ব্যবহার করব। এই অনুসিদ্ধান্তটি 3.1 লেকচার নম্বর 1-এ আছে, তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নেবে। তাহলে x plus y whole square equal to x minus y whole square plus 4xy। All right, x plus y whole square equal to x minus y whole square plus 4xy।
যেহেতু এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের সাথে 8 এর সম্পর্ক গুণ, এই জন্য এখানে আমরা দুইটি বন্ধনী কাজে লাগিয়েছি। যদি সেকেন্ড ব্র্যাকেট না দিতাম তাহলে কিন্তু অঙ্কটি ভুল হতো। তখন 8 দিয়ে শুধু এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারকে গুণ হতো, 4xy কে 4xy এর সাথে গুণ হতো না। এই জন্য আমরা অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব। ইকুয়াল টু, এখন আমরা মান ব্যবহার করি, এক্স মাইনাস ওয়াই এর মান হচ্ছে 8, এক্স মাইনাস ওয়াই তার উপরে হলো 3, তাহলে 8 এর উপরে হবে 3, অর্থাৎ 8 কিউবড প্লাস 3, এক্স ওয়াই এর মান হচ্ছে 5, এক্স মাইনাস ওয়াই এর মান হলো 8 প্লাস 8। এখানে সেকেন্ড ব্র্যাকেট এটার প্রয়োজন নেই, এজন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট না লিখে ফার্স্ট ব্র্যাকেট ইউজ করব। এক্স মাইনাস ওয়াই এর মান হচ্ছে 8, এক্স মাইনাস ওয়াই এর উপরে কত 2, এজন্য আমরা লিখলাম 8 এর উপরেও 2 প্লাস 4, এক্স ওয়াই এর মান হচ্ছে 5, first bracket close, equal to 8 cubed equal to 512 plus 3 into 5 into 8 যদি গুণ করি পাবো 120 plus 8 into 8 square equal to 64 plus 4 into 5 20 equal to 512 plus 120, এই দুইটি যদি আমরা যোগ করি পাবো 632 plus 8 into 64 plus 20 যদি যোগ করে পাবো 84 equal to 632 plus 8 into 84 গুণ করলে পাবো 672 equal to 632, তার সাথে যদি 672 যোগ করি তাহলে কত হবে? অলরাইট, 1304। অ্যান্সার 1304। অলরাইট, বাড়ির কাজ প্রশ্ন নম্বর 15 এবং 16 এবং a equal to root over 3 plus root over 2 হলে a to the power 6 plus 1 by a কিউবের মান কত? অঙ্কগুলো বাড়িতে প্র্যাকটিস করবে এবং হোমওয়ার্ক খাতায় তুলে রাখবে। অলরাইট, তোমাদের অনেক অনেক ধন্যবাদ।